দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হতে যাচ্ছে রংপুরে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এই অপারেশন করা হবে। সার্বিক প্রস্তুতি নিতে আগামী পাঁচ জুলাই নগরের আরডিআরএস ভবনে এ সংক্রান্ত প্রথম সেমিনার হবে, যেখানে robotic surgeon doctor Sudhir Srivastava উপস্থিত থাকবেন। রোববার বিকালে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক ও surgeon doctor Jabed Akhtar. Doctor Jabed Akhtar বলেন, যুক্তরাষ্ট্র, ইউরোপ, জাপানে প্রায় তিরানব্বই শতাংশ রোবোটিক সার্জারি হয়। ভারতেও এ পদ্ধতিতে সার্জারি হয় মাত্র এক শতাংশ। নেপালেও শুরু হয়েছে, তবে বাংলাদেশে এখনও শুরু হয়নি। সাধারণ অপারেশন ছাড়া আরেকটি পদ্ধতি হলো ছিদ্র বা ফুটা করা, যাকে বলা হয় ল্যাপারোস্কোপি, যা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হয়েছে। এর মাধ্যমে বেশিরভাগ অপারেশন করা হলেও বড় বড় সার্জারির ক্ষেত্রে এটি সম্ভব হয় না। সার্জনদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তবে রোবোটিক সার্জারিতে এই সীমাবদ্ধতা আর থাকবে না। অপারেশনের স্থান ভালো ও স্পষ্ট করে দেখার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন থ্রিডি ক্যামেরার ব্যবহার করা হয়। এতে জটিলতা ও সংক্রমণের হার কম। দেশে এই অপারেশন শুরু হলে অনেকটা স্বস্তি পাবেন রোগীরা। এতে কম রক্তপাত হয়, যাতে সার্জনরা দূরে বসে অপারেশনও করতে পারেন। আগামী ছয় মাসের মধ্যে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রম চালু হবে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে।